সবজি কিনতে আসছি, সবজি আলাদা আবার চাও খাওয়াচ্ছে।
এই ভিডিওটুকু আমি করতে ভুলে গেছিলাম, দোকানদার কাকু মনে করে দিলাম ভিডিওটা কর।
রবিবারের বাজারটা একটু বড় হওয়া বা জমজমাট হওয়ার কারণ আছে। রবিবার তো ছুটির দিন, সবাই বাজারে যায়, সরকারি চাকরিজীবীরা সবাই ছুটি, আজকে সবাই বাজারে যাবে। আর আজকে তো আমরাও যাচ্ছি সেই সকাল সকাল, ভিড়ের মধ্যেই পড়বো। এমনিতে তো বাজারে একটু পরে পরে যাই, জ্বর বাবা বাড়িতে আছে তারা দিচ্ছে, চলো পৌঁছে দিয়ে আবার অন্য দিকে চলে যাবে।
যাবে? গাড়ি যাচ্ছিল।
তিনটা?
লেবু তিনটা বিশ টাকা।
এটা কি লেবু? গন্ধরাজ,
সেন্টের লেবু।
সেন্ট লেবু, গন্ধরাজ লেবু আমি চিনি, তারপরে জিজ্ঞাসা করলাম দেখি এরা কি বলে।
কিন্তু এটা ওই ইসের গন্ধরাজটা না, গন্ধ নাই বেশি।
না, ভুল বলেন নাই।
এই ভিডিওটুকু আমি করতে ভুলে গেছিলাম, দোকানদার কাকু মনে করে দিলাম ভিডিওটা কর। আমি তাকিয়ে আছি, মা হিসাব করছে কি কি নিতে লাগবে, কি কি নিতে লাগবে, সেটাই শুনছি মনোযোগ দিয়ে।
আমরা তো বাজারে কাঁচা টমেটো খুঁজি, তো এই দাদাটা খুব পজিটিভ মাইন্ডের, মানে আমাদের খুব সহযোগিতা করে, বলে এখান থেকে বেছে বেছে নেন না, অসুবিধা কি?
ওই যে কাঁচা টমেটো, এই যে, এই যে। হয়ে যাবে।
এক কিলো। না না না, কি আপ্যায়ন, আমাদের আবার চাও খাওয়াচ্ছে।
স্পেশ
সবজি কিনতে আসছি, সবজি আলাদা আবার চাও খাওয়াচ্ছে।
মা চা খেতে খেতে আসছে।
এই যে দুটো মাপো দাদা।
এই যে মাঝখান দিয়ে ঢুকে গেছে ষাঁড় গরু। আস্তে আস্তে একটু ডিজাইন ডিজাইন দেখে নিও।
বাজারে চল। বাইরে তো মাটির ভাঁড়ে চা খায়, ও মেয়েও ঘরেও মাটির ভাঁড়ে চা খেতে চায়।
তাহলে এটা নিবা, তিনটা লম্বা দেখি খোলো।
এটা নিবো তিনটা নাম্বার, হুম,
তিনটা লম্বাটা ঠিক আছে।
এই সেট।
হ্যাঁ, আর একটা, একটা নিবা?
আর একটা নিবো না নিবো না?